বেশি কথা বললে না, ঠিক আছে বন্ধুরা, আজকে তোমাদের দিদি ভাইয়ের উপরে যা প্র্যাঙ্ক করবো তোমরা অবাক হয়ে যাবে। আর এই রয়েছে থামস আপ, ও গিয়েছে দোকানে, ও আসছে, ঠিক আছে। আর তার আগে আমি প্র্যাঙ্কটা শুরু করে দেবো। আমি এখানে রেখে রেখেছি অল্প, ও যেই আসবে ও সামনে খেয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ, আর খালি আমি বোতল জোগাড় করে রেখেছি, এখানে শোয়ানো রয়েছে। আর এই থামস আপটা ভরে দিলাম এতে, আর এই রাখা রইলো, ও যেই আসবে ব্যাস খেয়ে নেবো সঙ্গে সঙ্গে। খেয়ে তো নেবো, তারপরেই আসল মজাটা, আমার যত প্রতিশোধ আছে, রাগ আছে আজকের ওপরে তুলবো। আর এই চানাচুর রয়েছে আমার কাছে, চানাচুরটাও নিয়ে এসেছি। আমি আসতে দাও, ওয়েট করতে থাকতে হবে, কিছুক্ষণ ওয়েট করো তোমরা, ধৈর্য ধরে থাকো। কখন গেছে এখন আসার নাম নেই, শুধু আসতে দাও, তারপর দেখবে রগর।
তোমার এই কি অবস্থা? তুমি বিছানার উপরে এসব কি করছো?
আহ, আমার ঘর, আমার বিছানা,
তোমার ঘর তোমার বিছানা মানে তুমি এগুলো কি করছো?
যা ইচ্ছা করবো,
তোমার এই বিছানার উপরে এসব উল্টোপাল্টা খাবার জায়গা বিছানার উপরে,
আমার ইচ্ছা,
তো আবার মদ গেলছো বিছানার উপরে?
আমার ব্যক্তিগত ব্যাপার এটা।
ব্যক্তিগত ব্যাপার মানে কি? পাগলায় নামো আগে, আগে নামো তুমি।
এই
এই মানে কি নামো তুমি, নামো।
না, আমার ঘর, বিয়ে তোমাকে করে নিয়ে এসছি আমি, তুমি আমাকে বিয়ে করে নিয়ে আসোনি।
শান্তি করে যে বাড়ি এসে একটু বসবো সেসব উপায় নেই, এসে তারপরে একদম এইসব করে শুরু করে দিয়েছে।
বেরিয়ে যা, যাও বেরিয়ে যা, বেশি কথা বললে এক্ষুনি মুন্ডু ছেড়ে দেবো একদম। বেরো, চানাচুর দে তো ওখান থেকে যা,
আমি তো চাকরানি নাকি? আমি তো চাকরানি।
এক্ষুনি একটা যাবো, যা দে, যা দে ওখান থেকে।
চেয়েছো
যেটা বলবো সেটা করবে, নাহলে সোজা বিদায় করে দেবো, ঠিক আছে? কোনো গরমে একটা সহ্য করবো না তোমার কাছে।
তুমি বিছানার উপরে এসব খাচ্ছ কিসের জন্য?
আমার ব্যাপার
আবার তোমার ব্যাপার কি? বিছানার চাদর কে খাচ্ছে? তুমি খাচ্ছ?
তো বিছানার চাদর কাচা হয়েছে,
তুমি তো নোংরা করছো।
আমার বিছানা যত ইচ্ছা নোংরা করবো, তুমি বেরো, আমি আর একটা বিয়ে করবো, বেরো
তো তুমি তুমি কাচবে, আমি আজকে কোথায় কাচবো? হ্যাঁ, তোমার তো আমার বিয়ের শখই জাগবে।
ফের বেরো,
হ্যাঁ, তোমার তো এখন শখ জেগেছে তো।
বেরো এখান থেকে যা, যত সব এসছে ঠিক ঠিক করে আছে সত্যি সত্যি যা।
তোমাকে আমি নিচে বসতে বলেছি।
বলবো না, কোনো কথা আছে? কোনো কথা আছে কি?
আমি বেশি কথা বলতে ভালো লাগছে না তোমার সাথে।
আমারও বেশি কথা বলতে ভালো লাগছে না, বিদায় হদিনি আগে যা। কোথেকে একটা গেড়ি এসছে ডিস্টার্ব করতে। টাকা দে, একটা নিয়ে আসবো, টাকাটা দে। দেখছো কি? টাকাটা দে। তুই বলার কি আগে বল, টাকা দে।
আমি বলার কে? আমি বলার কে?
হ্যাঁ
আমি বলার কে? তোমাকে দেখাবো, দেখবে এক্ষুনি।
তোকে আমি দেখিয়ে দেবো, আচ্ছা আমরা তুলে আমরা কাছে সুযোগ দেবো।
তুমি এখানে বসে এরকম করছো কিসের জন্য? বিছানা এটা তোমার খাবার জায়গা? মানুষের বিছানা শোয়ার জায়গা, তুমি এটা খাবার জায়গা করেছো?
কোন গদ্যে লেখা আছে বিছানায় খাওয়া যাবে না? কোন গ্রন্থে লেখা আছে? ভুলে বলেছি তোকে তুই
তো নেশা যেটা লেগেছে না, তো নেশা এখন ছুটিয়ে দেবো আমি। এমন নেশা ছুটাবো যে জীবনের মতো মনে থাকবে। নিচে নাম, নিচে নাম।
এখানে শোন, একটা কথা জিজ্ঞেস করবো কানে কানে,
কি কথা?
এটা কার বাড়ি? হ্যাঁ, অত কথা কিসের? অত কথা কিসের? আমি যেটা বলবো সেটা হবে। বেশি কথা বললে না, ঠিক আছে, এরকম চুলের মুঠি ধরে নিয়ে দেবো, ঠিক আছে?
হাত তো নয় যেন হাতুড়ি লাগে না বুঝি আমার। না
কথা বেশি হবে না আমার উপরে, ঠিক আছে?
তুই দেখবি আমি কি করতে পারি?
কি করবি? কি করবি? কি করবি? কি করবি? এতদিন আমি সহ্য করে এসেছি, এরপর আর সহ্য করবো না।
সাহস কি করে হয়?
তোর সাহস কি করে হয়? আমার গায়ে হাত তোলা, আমার গায়ে হাত তোলা তোর সাহস কি করে হয়? এই মানে কি? এই মানে কি? দেখবি আমি কি করতে পারি?
এবার আমি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম,
হ্যাঁ, প্র্যাঙ্ক করছিলাম, হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম। যে আমি দিয়েছি প্র্যাঙ্ক করছিলাম, এত জোরে জোরে মারা তোর সাহস কি করে হয়? সাহস কি করে? আমার কথাটা সাহস দেখবি দেখাবো? হ্যাঁ, লাগলে যেন হাতুড়ির মতো হাত পুরো একদম পিঠের মতো তাল ফেলে দিল আমার।
প্র্যাঙ্ক করছিলাম বলছি তো,
প্র্যাঙ্ক করছিলি? এই যে বাড়ি মাথা তোর মাথা ফাটিয়ে দেবো। প্র্যাঙ্ক করছিলি? শোনো, ভালো কথা বলেছি যে বিছানায় বসে খাচ্ছে কিসের জন্য, তার সবসময় ব্যাকা কোশ্চেন করবে, ব্যাকা প্রশ্ন।
প্র্যাঙ্ক করছিলাম, গালটা ছুঁয়ে দেখো,
আমার লাগেনি জানো, ইয়ার কি মারছে, সব ফেলে দেবো এখন ছুঁড়ে। যেখানে ছিল সেখানে আগে যা,
প্র্যাঙ্কটাই ঘুরিয়ে দিল।
প্র্যাঙ্কটাই গুলিয়ে দিল।
এসব মেয়ের সাথে প্র্যাঙ্ক করা যায়?
একদম বেশি কথা বলবি না। একটা সাথে পিঠে মেরে সাথে পিঠ আমার যন্ত্রণা ধরে দিল, আবার বড় বড় কথা বলছে। এগুলো নিয়ে যা, নিয়ে বাইরে ফেলায়।
আমি তো মারে, তোমাকে তো বলে দিলাম প্র্যাঙ্ক করছিলাম,
ঠিক করেছি, প্র্যাঙ্ক করছিলি, ইয়ার কি মারছিস? ক্যামেরা কোথায় লাগিয়ে দিচ্ছিস? প্র্যাঙ্ক করছিলি
সব বলতে দিয়েছো আমাকে।
বলতে দিয়েছো।
ওই তো ক্যামেরা লাগানো।
চুল ধরে একে আমার চুল উঠে গেছে, চুল ফুল ধরে ইয়ে করছে।